मुस्तादी <laughs> मुस्ता <laughs> আলাইকুম ওর আবার বিজেপি দেশের আটক আপনার আছি আপনারা জানেন যে ষোলোই ডিসেম্বর মহান স্বাধীনতা দিবসে বিজয় দিবস উপলক্ষে আমরা পঞ্চান্ন বছর পর্যন্ত এই দিবসটি পালন করে আসছি বিজয় দিবস পালন করা হলো এই দেশের মানুষের প্রকৃত বিজয় হয়নি লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে দেশ সাতচল্লিশে বিভক্ত হয়েছিল সাতচল্লিশের পরবর্তীতে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছিল সাম্য মানবিকতা ও ন্যায় বিচারের মাধ্যমে দেশের মানুষ তার অধিকার ফিরে পাবে কিন্তু বিগত দিনে যারা এই রাষ্ট্র পরিচালনা করেছেন তারা এই দিবসগুলিকে ঘটা করে পালন করলেও চাহিদা যা প্রয়োজন তা তা কোনো বিগত সরকার পালন করতে ব্যর্থ হয়েছেন আজকে বাংলাদেশের আমরা এই বিজয় দিবস পালন করতেছি তা চব্বিশ পরবর্তী এই বিজয়ের পরে আরেকটি বিজয় কিন্তু বাংলাদেশ যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে গিয়ে যেতে চেয়েছিল সেটি আবারও বিকৃত হচ্ছে আপনারা জানেন যে এই জুলাই যুদ্ধ উসমান হাদির উপরে যেভাবে গুলি করা হলো এটা বাংলাদেশের জন্য একটি অশনী সংকেত আমরা আর বাংলাদেশে এই সমস্ত নৃশংস হত্যা আমরা চাই না এই জুলাই আগস্টে আমাদের ষোলশো মানুষ জীবন দিয়েছেন শহীদ হয়েছেন অসংখ্য চক্ষু হারিয়েছেন প্রায় তিরিশ বাইশ হাজার লোক কম হয়েছেন আমরা কেন করেছি এই বাংলাদেশে যেন নতুন বন্দোবস্তের মাধ্যমে একটি নতুন বাংলাদেশের সূর্য উদিতে হয় এই বাংলাদেশে যেন আর কোনো বৈষম্য না থাকে বৈষম্য রাষ্ট্র গঠন করার জন্য কিন্তু যদি তা পারবার পুনরায় ফিরে আসে তাহলে কি বাংলাদেশে সবসময় এরকম সৈয় চাপ চালানোর জন্য আমাদেরকে আবারও জীবন দিতে হবে আমরা এটা চাই না প্রিয় ভালোবাসি আপনারা জানেন যে এই স্বাধীনতার মহান যুদ্ধে আমাদের লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছেন হাজার হাজার মহিলারা ইজ্জতের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে অনেক মানুষ তাদের জীবন দেওয়ার কারণে তাদের সন্তানরা বাবা মার সান্নিধ্য পায়নি তাদের যে আত্মত্যাগ এই আত্মত্যাগ আমরা যেভাবে রক্ষা করার দরকার ছিল সেভাবে আমরা পারিনি আগামীতে যদি আমরা এদেশে আসি তাহলে যে মুক্তিযোদ্ধাদেরকে আমরা প্রকৃত সম্মান দিব ইনশাআল্লাহ এই জুলাই যোদ্ধাদের যত প্রয়োজন তাদের যে আহত হয়েছেন তাদেরকে আমরা পুনর্বাসন করব ইনশাআল্লাহ প্রিয় মোলাবাসী আপনারা জানেন যে স্বাধীনতা যুদ্ধ পরবর্তী আমাদের এই ভোলায় আপনারা দেখেছেন যে অনেক মুক্তিযোদ্ধা ছিল যারা মানবিক জীবনযাপন করেছিল তাদের জন্য আমরা যে প্রয়োজনীয় করণীয় তা আমরা করব ইনশাআল্লাহ আগামীতে আমরা ঐক্যবন্ধ ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই কোন বিভক্তির বাংলাদেশ চাই না আজকে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে দেখা যায় যে বিভিন্ন জায়গায় হানাহানি মারামারি করতে চায় আমরা তাদেরকে বলবো যেটা মারামারি মারামারির জায়গা নয় আমরা যদি মিলিমিশে না থাকতে পারি আপনি যাকে মারছেন তিনি আমার ভাই যারা হানাহানি মারামারি করেন আমরা একই দেশের একই জেলার মানুষ তাই আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ যদি করতে চাই আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ যদি করতে চাই একটি দুর্নীতি বাংলাদেশ যদি করতে চাই তাহলে আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ করতে হলে সবাই মিলে মিশে এই বাংলাকে করব ইনশাআল্লাহ মারামারি হানাহানি করে নয় আগামীতে সুস্থ ভোট হবে এই ভোটের মাধ্যমে জনগণ রায় দিবে যে কারা ক্ষমতায় আসবে সুতরাং হানাহানি মারামারি সহিংসতা করে এই বাংলাকে করা যাবে না তাই প্রিয় ওলামাশী আসুন ঐক্যবদ্ধ ভোলা করি ঐক্যবদ্ধ ভোলা করলে আমরা কি সমৃদ্ধশালী ভোলা করতে পারবো ক্যাশ ভিত্তিক ভোলা করতে পারবো উন্নয়নের ভোলা করতে পারবো আমরা সবাই বিলিভিসে থাকবো ইনশাআল্লাহ আপাতত আজকে এই বক্তব্য শেষ করলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ধন্যবাদ আপনারা প্রোগ্রাম শুরু করা দেন ڏنوڀا <laughs> شڪر